নতুন যারা সেলাইয়ের কাজ শিখছেন তাদের জন্য খুবই সুন্দর একটি ভিডিও। তো পাটিয়ালি পায়জামা কিভাবে কাটিং করতে হয় দেখুন।
আজকে তোমাদেরকে দেখাবো পাটিয়ালি পায়জামা কিভাবে কাটিং করবেন। তো খুব সহজ নিয়মে দেখতে হলে ভিডিওটি কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। তো প্রথমে আমরা কাপড়টিকে খুলে নেব। কাপড়টি খুলে নেওয়ার পরে এক সাইড থেকে কাপড়টিকে আমরা উল্টো করে নেব, এইভাবে দিয়ে দুই ভাঁজ করে নেব। এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে দুই ভাঁজ করে নেব, দিয়ে এরকমভাবে ফেলবো। দুই ভাঁজ করে নেওয়ার পরে আমাদেরকে প্রথমে স্কেল দিয়ে বলে শার্ট করে নিতে হবে। শার্ট করে নেওয়ার পরে প্রথমে স্কেল দিয়ে আমাদেরকে লম্বাভাবে একটি দাগ টানতে হবে। এই বলে করে একটি লম্বাভাবে দাগ টেনে নেব। কাপড়টা যেন ব্যাকা যদি থাকে বা টেরা ব্যাকা থাকে সেটিকে সোজা করার জন্য এই দাগটি মারতে হবে। এরপর তোমাদেরকে উপর দিক থেকে নিয়ে নিচের দিকে 9 ইঞ্চিতে একটি দাগ মারতে হবে। এটা হবে মাজার বেল্টের কাপড় পায়জামার। তো এবার এই দাগটিকে মিলিয়ে নিতে হবে স্কেল দিয়ে। এবার বাকি কাপড়টাকে কেটে নেবো। যে বাইরে যে এক্সট্রা কাপড়টা আছে সেটা প্রথমে কেটে চিকন করে নিতে হবে। এবার এখান থেকে মাজার কাপড়টিকে কেটে আলাদা করে দিতে হবে। এবার এটাকে এই বলে চার ভাঁজ করতে হবে। দিয়ে চার ভাঁজে এইখান করে একটি কুটুব মারতে হবে এবং এখানে একটি কুটুব মারতে হবে মিডিল পয়েন্ট বের করার জন্য। তো এই কাপড়টিকে এবার আলাদাভাবে সরিয়ে রেখে দেব। এবার যে বাকি যে কাপড়টি আছে সে কাপড়টিকে উল্টো করে আমাদের দুই ভাঁজ করতে হবে। তো একটি পাটিয়ালি পায়জামা তৈরি করার জন্য মিনিমাম 2 মিটার কাপড় নিতে হবে এবং তার থেকে যদি কেউ বেশি ঘের নেয় তাহলে আরও বেশি কাপড় নিতে পারে। তো এই কাপড়টিকে এই বলে দুই ভাঁজ করার পরে চার ভাঁজ করে নিতে হবে এইভাবে করে। মোট 4 পাট হবে কাপড়টি, এইভাবে করে 4 পাট করে নিতে হবে। তো কাপড়টিকে আমি 4 পাট করে নিয়েছি। এই সাইডে থাকবে 2 পাট এবং এই সাইডে থাকবে 4 পাট। এই সাইডে এক সাইড বন্ধ অংশ, এই সাইডটা পুরোটা বন্ধ অংশ, এই সাইড খোলা অংশ। তো এই যে 1 পাট, 2 পাট, 3 পাট, 4 পাট।
এবার আমাদেরকে যে মাজার যে কাপড়টি বের করেছিলাম 9 ইঞ্চি, তো মাজার বেল্ট হবে 7 ইঞ্চি, সেই জন্য আমাদেরকে এখানে 7 ইঞ্চি বাদ দিয়ে মাপটি নিতে হবে। ঝুল যত আছে ঠিক তত ইঞ্চি নিতে হবে। তো আমি এখানে 7 ইঞ্চি বাদ দিয়ে দিলাম। এরপরে আমার ঝুল আছে 37 ইঞ্চি, তো 37 ইঞ্চিতে একটি দাগ মারবো। এই কাপড়টা যেহেতু ছোট আছে, নিচের দিকে আমাকে এক্সট্রা কাপড় জোড়া লাগাতে হবে। আর 37.5-এ একটি দাগ মারবো এবং 37-এ। তো এখানে দাগটিকে এবার স্কেল দিয়ে মিলিয়ে নিব। তো আমাদের পায়ের মোহরা আছে 12 ইঞ্চি, তার জন্য আমাদের নিতে হবে 6 ইঞ্চি হাফ এবং 1 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য। তো এবার আমাদেরকে এইখান থেকে এইখান পর্যন্ত মাপটি দেখতে হবে কত ইঞ্চি আছে। তো এখান থেকে আমাদের আছে 30.5 ইঞ্চি, তো আমি হাফ ইঞ্চি বাদ দিয়ে দেবো 30 ইঞ্চি। তো 30 ইঞ্চিকে দুই ভাগ করতে হবে, দিয়ে হাফ হবে 15 ইঞ্চি, তো 15 ইঞ্চি নেব। কারো যদি এখানে বেশি হয়, যদি বেশি কাপড় থাকে এখানে আরও বেশি হতে পারে, 34, 36, 37 হতে পারে। তো এইখান থেকে এখান পর্যন্ত যা কাপড় থাকবে সেটার অর্ধেকে দাগ মারতে হবে। তো অর্ধেকে আমি 15 ইঞ্চিতে একটি দাগ মেরে নিয়েছি। এবার এই দাগ থেকে এই দাগ পর্যন্ত আমাকে স্কেল দিয়ে মিলিয়ে নিতে হবে, ঠিক এইভাবে করে। তো এবার আমরা চকে দাগে দাগে কাপড়টিকে কেটে নিব। তো এখান থেকে এখানে একটু এইভাবে কাটতে হবে, যেহেতু নিচের দিকে আমি এক্সট্রা কাপড় জোড়া দিব সেই জন্য। এবার আমাদের এই অংশটাকে আলাদা করে দিতে হবে এবং এখানে একটি কুটুব মেরে নিতে হবে মাঝ বরাবর। তো আমাদের এখানটা এখানে জয়েন্ট হবে, এক্সট্রার যে কল্লি কাটবে, তো কল্লিটা কিভাবে কাটবে সেটা তোমাদেরকে এখন দেখাবো। তো কল্লির জন্য তোমাদেরকে এইখান থেকে এইখান পর্যন্ত 8 ইঞ্চি মাপতে হবে, এই যে এইভাবে করে। তো 8 ইঞ্চি এখানে দাগ মারবো, এখানে একটি দাগ মারবো, আবারও স্কেল দিয়ে দাগটিকে মিলিয়ে নিব এইভাবে করে। এবার বাকি অংশটাকে কেটে নিতে হবে ঠিক এইভাবে করে।
তো এই কাপড়টি কীভাবে এখানে জয়েন্ট হবে সেটা তোমাদেরকে এখন দেখাচ্ছে, তার জন্য কাপড়টাকে এই সাইডে একটু সরিয়ে নিলাম। এবার এটা এসে ঠিক এইখানে এইভাবে জয়েন্ট হবে। এবার এই কল্লিটা সেট হবে এখান করে। তো এই কল্লিটাকে এবার কাটতে হবে। তো কল্লির হাইট নেব আমরা 7 ইঞ্চি, এখান থেকে 7 ইঞ্চি, এবং চওড়াটা নিব 4 ইঞ্চি পরিমাণ। স্কেল দিয়ে হালকাভাবে এইভাবে মিলিয়ে নিতে হবে দাগটিকে, এবং নিচের দিক থেকে একটু এ সাইডে রাউন্ড করে নিতে হবে। তো এইটা এবার এসে জয়েন্ট হবে ঠিক এইখান করে এইভাবে। তো কারো যদি কোনো জায়গা বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করবেন।